হোয়াটসঅ্যাপ গাইস, আজকের ভিডিওতে আমরা এমন এমন কিছু অসাধারণ ক্লিপ দেখতে চলছি যেগুলো দেখলে তোমাদের মাঝে মাঝে উঠেও যেতে পারে, আবার মাঝে মাঝে মুখ দিয়ে গালি আসতে পারে। তো যাই হোক, ভিডিওটা শুরু করা যাক।
গাইস, মধু খাচ্ছি, মধু মধু, রসমালাই রসমালাই। তোমরা যারা আমার নামে গসিপ করছো, তোমাদের আমি বালতিও দাম দেই না। তো তোমরা গসিপ না করে তোমার হইলো মধু খাও, মধু মধু রস।
তোরে আমি কিছু কমু না রে, তোরে দর্শকরাই বলবে। আরে আমি তো ভুলেই গেছি, তোমাদেরকে এখনো সালামও দেওয়া হলো না।
Well, assalamu alaikum, assalamu alaikum, assalamu alaikum.
আহা, কিছু কম না রে।
समझ रहे हो आप? समझ रहे हो?
আরে তেমন কিছু না, ছোট ভাই যখন মাদ্রাসা থেকে বাহির হয়।
নাম কত আনিলে মাথা দে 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 নাম ও মা ও মা।
পাবলিক প্লেসে যখন মুরব্বী একটু ডান্স করার সুযোগ পায়। যা শয়তান, তুই আমার ইজ্জত নিয়ে টানাটানি করতিস কেন? ও আমি তো ভুলেই গেছি, আমার তো ইজ্জতও নাই।
এ কোনো সাধারণ মেয়ে নয় লা, এ হলো কেরন মালা, এর ক্ষমতা সাংঘাতিক।
আহ, বাইরে যাচ্ছেন কেন? সাসি একটু ছেঁকে গিয়ে ডান্স করতেছে আর কি।
गाड़ी स्टार्ट कर।
এইটা নিয়ে কিন্তু আমি কিছু কমু না, আমি আবার কিছু কইলেই দোষ।
নাম কত আনিলে মাথা দে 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 নাম ও মা ও মা।
তেমন কিছুই হয় নাই, বিয়ে বাড়িতে হালকা একটু বৃষ্টি। আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Subscribe me.